আপনি কি শরীরের অতিরিক্ত মেদ নিয়ে চিন্তা করছেন? শীতকালে জড়তা কাটিয়ে কিভাবে শরীরের অতিরিক্ত মেদ ঝরাবেন, কিভাবে ওজন নিয়ন্ত্রণে রাখবেন, এই শীতে নিজেকে কিভাবে ফিট রাখবেন তার কয়েকটা পদ্ধতি আমি আপনাদের উপহার দেব। নমস্কার, যোগ আরাধনায় আপনাদের সবাইকে স্বাগত। আসুন তাহলে জেনে নেওয়া যাক কিভাবে নিজেকে স্লিম এবং ফিট রাখবেন এই শীতে। প্রতিদিন সকালে ব্যায়াম করুন। প্রতিদিন সকালে ব্যায়াম করলে আমাদের শরীরের ফ্যাট ঝরিয়ে দেয় এবং মেটাবলিজম অনেকটা বাড়িয়ে দেয়। প্রতিদিন প্রাণায়াম করুন। কপালভাতি প্রাণায়াম, ভস্ত্রিকা প্রাণায়াম, অনুলোম বিলোম প্রাণায়াম, এই প্রাণায়ামগুলো যদি আপনারা নিয়মিত অভ্যাস করেন তাহলে শরীরে টক্সিন বের করে দেয় এবং ওজন নিয়ন্ত্রণে রাখতে বিশেষভাবে সাহায্য করে থাকে। গরম জল পান করুন। ফ্যাট গলাতে গরম জল বিশেষভাবে সাহায্য করে থাকে। আপনারা যখনই জল পান করবেন একটু গরম জল পান করার চেষ্টা করবেন। ভারী খাবার খাবেন না, হালকা খাবার বেছে নিন। অতিরিক্ত খাওয়া মানেই আপনাদের ওজন বেড়ে যাবে। হালকা খাবার শরীরকে হালকা রাখে, তাই চেষ্টা করবেন ভারী খাবার অ্যাভয়েড করে হালকা খাবার খাওয়ার ওপর জোর দেবেন। পর্যাপ্ত পরিমাণে ঘুমান। আমাদের শরীরের জন্য পর্যাপ্ত পরিমাণে ঘুম ভীষণ প্রয়োজন। ঘুম কম হলে শরীরের হরমোনের ভারসাম্য নষ্ট হয়ে যায়, শরীরে ফ্যাট জমতে শুরু করে। তাই আমাদের পর্যাপ্ত ঘুম প্রত্যেকের ভীষণভাবে দরকার। সূর্যের আলো গায়ে লাগান। সূর্যের আলো থেকে আমরা ভিটামিন ডি পাই, তাই আমাদের প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট করে প্রতিদিন সূর্যের আলো গায়ে লাগানো দরকার। দৈনন্দিন কাজকর্মের ধরন বদলান। অফিসে বা কর্মস্থলে যারা দীর্ঘক্ষণ চেয়ারে বসে কাজ করেন, কাজের মধ্যে এক মিনিটের জন্য অফিসের মধ্যেই পায়চারি করুন। কর্মস্থলে পৌঁছানোর জন্য লিফট বাদ দিয়ে সিঁড়ি ব্যবহার করতে পারেন। তাই দৈনন্দিন জীবনে আপনারা যদি কিছু কিছু বদল আনতে পারেন তাহলে আপনাদের শরীর ফিট থাকবে, আপনাদের শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকবে, শরীর স্লিম ফিট থাকবে। শীতে জড়তা কাটিয়ে নিজেকে স্লিম রাখতে চেষ্টা করুন এই ছটা নিয়ম মেনে চলার। স্বাস্থ্য সম্পর্কিত এরকমই হেলথ টিপস পেতে যোগ আরাধনা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। কোন ধরনের আসন আপনারা দেখতে চান কমেন্ট বক্সে অবশ্যই রিপ্লাই দেবেন। সকলে ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।